দর্শক, কোথায় আসলাম আজকে দেখেন, গাড়ি আর গাড়ি, আলহামদুলিল্লাহ, সামনে পিছনে শুধু গাড়ি আর গাড়ি। premio, x corolla, zip যা চান সবই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তবে আজকে কিন্তু মাথায় রাখছে আপনাদের কথা, অনেকেরই বাজেট হচ্ছে 10 লাখ টাকার নিচে বা 10-12 লাখ টাকার আশেপাশে, 5-6 লাখ টাকা থেকে শুরু করে 10-12 লাখ টাকার আশেপাশে। আপনারা বিশ্বাস করতে পারবেন না, আজকে কিন্তু 15 সিসি গাড়ি পাবেন, অলমোস্ট ফিল্ডারের মতো ফিল পাবেন মাত্র 7 লাখ প্লাস টাকায়। আবার probox রয়েছে আপনাদের জন্য, রেন্ট ইউজ করতে চায় পার্সোনাল ইউজ করতে পাবেন। আবার সবচেয়ে মজার বিষয় হচ্ছে আজকে কিন্তু x corolla দেখাবো আপনার 5-এর মডেলের গাড়ি, তার সাথে কিন্তু 110 রয়েছে। আছি কোথায় বলেন তো,
ভাই আছেন কার সেন্টারে।
লোকেশন কোথায়?
ভাই আমাদের লোকেশন হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী 2 নম্বর গেটের ঠিক অপোজিট সাইডে এএম কার সেন্টার। সেন্টার।
এই এম কার সেন্টার। আচ্ছা, এই সবগুলো গাড়ি কিন্তু বিক্রি হবে ইনশাআল্লাহ, এবং সবগুলো গাড়ি এখানে যা আছে সব 15 সিসি গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আর সবগুলো ভাই 15 সিসি, সব 15 সিসি ভাই।
ও, ভালো কথা, কিন্তু এটাও 1500।
হ্যাঁ ভাই, ভাই এটা 110 1995 মডেল, 2000 সালের রেজিস্ট্রেশন, সিএনজি করা, all option auto.
আচ্ছা, কত মডেল এটা? All option paper subject.
হ্যাঁ পেপার সব।
কালারটা কিন্তু সুন্দর একটা কালার, পাল কালার করা, এবং সাথে কিন্তু দেখতে পাচ্ছেন একটা বাম্পার নিষ্ট করা আছে।
হ্যাঁ
এসি চেক করে নিতে পারবে না, সব চালায়।
অবশ্যই ভাই, আসবেন, চালাবেন, চেক করবেন, পরে দাম নিয়ে আলোচনা করা যাবে।
গ্লাস অরিজিনাল আছে। হ্যাঁ, এই দেখেন, আমি দিক থেকে দেখেন, আপনাদেরকে দেখেন সিট টিট গুলো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সিএনজি করা রয়েছে, দেখতে পাচ্ছেন 6 লিটার।
পার্সোনাল গাড়ি ছিল নাকি এটা?
হ্যাঁ 6 লিটার সিএনজি করা হয়।
আচ্ছা, আসে সামনে থেকে দেখাই। আচ্ছা, তো এটা আপনি ভাই কত টাকায় দিবেন আজকে প্রাইস বলেন তো?
ভাই এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে, পূর্বে ছিল 6,25,000, আজকের জন্য এই গাড়িটা আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 5,90,000 টাকা।
5,90,000।
হ্যাঁ অবশ্যই।
আলোচনার সুযোগ আছে। একটা g corolla x corolla এটা।
এটা x corolla 2005-এর মডেল, 2011 রেজিস্ট্রেশন, 31 সিরিয়ালের গাড়ি, খুব ফ্রেশ কন্ডিশনে রয়েছে আলহামদুলিল্লাহ, খুবই ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন গাড়িটা।
আচ্ছা, ভিতরে কন্ডিশন তো ভালো আছে মোটামুটি। এই দেখেন, আচ্ছা, সিএনজি করা না, 60 লিটার সিএনজি করা আছে।
এবং এটা সিএনজি করা ভাই। হ্যাঁ 6 লিটার সিএনজি করা রয়েছে।
এই কোনা গাড়ি বিস্কিট গুলো তখন অ্যাভেলেবল পাবেন সবকিছু। হ্যাঁ, খোলা কাটা আছে কোনো মেজর
না ভাই কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
কিছু নাই।
আসেন ইঞ্জিন কম্পার্টমেন্ট আমি দেখাই দিই যে গাড়িটা কোনো খোলা কাটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা,
এটা 5-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, সিএনজি করা ভাই, সিসি 1500।
সিসি 1500। এই যে অরিজিনাল মার্সেল, কত টাকা দেবেন বলেন?
ভাই এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 12,90,000 টাকা।
12,90,000।
হ্যাঁ অবশ্যই ভাই।
আলোচনার সুযোগ আছে। তারপরে এটা কি নিশানের গাড়ি নাকি ভাই?
হ্যাঁ ভাই এটা নিসান উইং রোড, এবং এটা কিন্তু 2005-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন ভাই।
উইন্ডোর। এটা কিন্তু একটা ফিল্টার গাড়ির মতো,
হ্যাঁ কিন্তু এটা ফিল্ডার থেকে ভাই স্পেস বেশি এটার।
এক কথায় ফিল্টারের সেকেন্ড ভার্সন।
গাড়ির সামনে পেছনে লাইট গ্লাস যা আছে 100% অরিজিনাল পেয়ে যাবেন।
আচ্ছা, তেলের গাড়ি এটা ভাই। আমি আপনাকে বলি দর্শক, যাদের ফিল্টার কেনার স্বপ্ন আছে, আপনি এই গাড়িটা নিয়ে যান। তেলের গাড়ি আছে না, এটা তেলেই চলছে পর্যন্ত,
লকটা খুলবেন, 100% তেলের গাড়ি ভাই। হ্যাঁ কোনো সিএনজি এলপিজি কিছু করা হয়নি।
কিছু হয়নি, অরিজিনাল বডি কিন্তু, অরিজিনাল কালারের গাড়ি।
হ্যাঁ এই গাড়িটা আস্কিং প্রাইস আমরা যাচ্ছি মাত্র 7,90,000 টাকা।
7,90,000।
হ্যাঁ তাও এটা আস্কিং প্রাইস ভাই।
আচ্ছা, তারপরে একটা probox
আর এটা পেপার পুরো ফুল আপ টু ডেট পেয়ে যাবেন। আচ্ছা ইঞ্জিনটাও দেখাই দিই আমি।
ইঞ্জিনও দেখা দিবেন,
অবশ্যই ভাই 100% লাইট গ্লাস যা আছে অরিজিনাল পেয়ে যাবেন, অরিজিনাল চেসিস।
এই যে দেখেন অরিজিনাল। আচ্ছা আচ্ছা, এটা কত মডেল probox?
ভাই এটা হলো 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
26 সিরিয়াল।
হ্যাঁ এবং অল অপশন অটো পেয়ে যাবেন।
তিন বডি দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ।
চাকাগুলো ভালো আছে, অ্যালোরিং আছে। এবং একটু ভিতরে কন্ডিশনটা আমি আপনাদেরকে দেখাই দিব, তাহলে আপনি বুঝতে পারবেন। অসাধারণ কন্ডিশন।
আর ভাই, এটা কিন্তু অল অপশন ইউএল প্যাকেজ এটা।
আচ্ছা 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 All option auto বলতে চার দরজা অটো আছে না?
সাকসিডের UL package. All option চারটা দরজা অটো পেয়ে যাবেন।
চার দরজা অটো আছে।
এবং এটা ভাই এলপিজি করা কিন্তু।
এলপিজি করা আছে।
হ্যাঁ।
পিছনের কন্ডিশনটা মোটামুটি পারফেক্ট আছে।
ভাই, এটা আমরা আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 11,95,000 টাকা।
12 লাখ টাকার উপরে দাম ছিল।
হ্যাঁ।
12,90,000 টাকা।
12,65,000 টাকা ছিল।
এটা ছাড়া যদি আপনাদের অন্য গাড়ির প্রয়োজন হয়, এই শোরুমে গাড়ির অভাব নাই, আসেন শোরুম ভিজিট করেন। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।